এর নাম হলো list of headings প্রশ্ন। পরীক্ষা আসার সম্ভাবনা আছে। এই list of headings প্রশ্ন আসলে কি? কেমব্রিজের নিজস্ব কিছু পরামর্শ আছে, আমি অফিসিয়াল গাইড থেকে এগুলো কালেক্ট করছি। উনি বলতেছে, এক কাজ করো, তুমি আগে কিছু লাইন লেখা থাকে ওগুলা পড়ো, ওগুলার নামই হেডিংস। কি করতে হয় না করতে হয় আগে একটা ডেমো মানে ডামি কিছু কোশ্চেন আমরা করে নিই। list of headings এর সামারি বুঝতে হবে, কোনটা বুঝতে হয়? আর দু একটা ওয়ার্ডে ওয়ার্ডে মিলাইলে list of headings পারা যায় না, সামারি বুঝতে হয়। আমি কিছু ডামি এক্সাম্পল করে আপনারা বুঝাইতেছি। প্রথমে পরামর্শ অনুযায়ী হেডিংস গুলো পড়ে নেব। যেমন লেখা আছে একে a dog, a cat, a cat. এরপর আমরা একটা প্যারাগ্রাফ পড়ব, পড়ে দেখব ওই প্যারাগ্রাফের মেইন আলোচনাটা কি, সামারি কি। যেই হেডিংটা ওই যে আমরা যে 1 থেকে 5 পড়লাম আর description of a dog cat, ওই হেডিংটা মূল অংশ বলে দেবে, সামারি করে দেবে, main idea of the paragraph. আর ভুল হবে হলো এই কাজটা করলে। Don't try to match words in the headings to words in the passage. You need to focus on the whole idea of each. তো আমরা আগে heading পড়ে নিলাম, পড়ে নিয়ে এখন দেখি এটা একটু পড়ি, প্যারাগ্রাফটা পড়ে বলবো কোন হেডিংটা ভালো মেলে। চলো। Dogs, cats, cows, hens, sheep, etc. are domesticated animals. Tigers, on the other hand, are not. Cows are probably one of the most useful of our farm animals. A cow is a good source of protein. It gives us milk in many agrarian societies in Asia. People used are still using cows for farming. Carts pulled by cows were used extensively. পড়ছি না? এবার পরে মনে হবে যে কোনটা heading দিলে ভালো হয়। হ্যাঁ, কারণ আমরা দেখলাম এই কাউই হলো সুন্দর সামারি বলে দিস, কিন্তু যদি ওয়ার্ডে ওয়ার্ডে মিলাই, টাইগার শব্দটা তো এখানেও আছে, তারপর ডগও তো আছে, ক্যাটও আছে, হেনও আছে, ওয়ার্ডে ওয়ার্ডে মিলালে তো সবই আনসার। তোমার নাম কি? লিটন। মিস্টার লিটন, বলো তো কোনটা হবে আনসার? কাউ। কেন কাউ হইলো কেন? সামারি হলো কাউরে নিয়ে। আর ওয়ার্ডে ওয়ার্ডে মিলাবো না আমরা, এই লাইনটা আমরা মুখস্থ করবো, দেখি তোমার মুখস্থ হয় কিনা সবার আগে। পরেরটারে Don't try to match in the headings to words in the passage. বারবার পড়বো যে মুখস্থ হয়ে গেছে গা।
Paragraph. মুখস্থ হয়েছে? বলেন। Okay, don't try to match words in the headings to words in the passage. To words in the passage. You need to focus on the whole idea. Don't try to match words in the headings to words in the passage. Headings to words in the passage. You need to focus on the whole idea of each paragraph. Don't try to match words in the headings to words in the passage. To match words, and don't try to match words in the headings to match to words in the passage. You need to focus on the, don't try to match words to words, words to words. Don't try to match words to words. Match words to words, words to words. Match to, and don't try to match words in the headings to words in the passage. You need to focus on the whole idea of each paragraph. মুখস্থ হয়েছে কথাটা? Don't try to match words in the headings to words in the passage. এই লাইনটা আপনি কাউরে বলতে পারবেন, শব্দ শব্দ মেলায়ও না। এন্ড মেমোরাইজিংটা কেমনে হয়ে যায়? Don't try to match, ম্যাচের পরে ওয়ার্ড বলছে, match word to words, match words to, বলো match words to words, match words to, মাঝখানে ফাও কথা, ইন the headings প্রথম ওয়ার্ডের পরে, পরেরটার পরে ইন the, এটা খুব সহজ। প্যাটার্নটা মনে রাখলাম আমরা। Don't try to match words to words, প্রথম ওয়ার্ডস এর পরে দিছে ইন the headings, পরের ওয়ার্ডস এর পরে দিছে ইন the, কত সহজ হয়ে গেল গা। ওয়ার্ডে ওয়ার্ডে আমরা ম্যাচিং করব না। হ্যাঁ, তারপর আরো একটা ডামি এক্সাম্পল করি। এখানে দেওয়া আছে জ্যাকফ্রুট বিরিয়ানি, ঠিক আছে, শীত করে না, ঠিক আছে। আচ্ছা, আমি পরের দিন অন্য একটা প্রজেক্টর লাগাই দিব না, আর আরেকটা প্রজেক্টর আছে ভালো, তো তাহলে এটা ইউজ করি কেন, রোটেশন করে করি, ঠিক আছে, রোটেশন। তো তোমার এখানে আছে নরেন্দ্র মোদী, শেখ হাসিনা, দুদক, হিরো আলম, আর কি আছে, বিরিয়ানি। দেখবো কোনটা নিয়ে আলোচনা হয়েছে, চলো করি। নরেন্দ্র মোদী, কোনটা হবে বলো তো? শেখ হাসিনা সামারি করছে, নরেন্দ্র মোদী যদি ওয়ার্ডে ওয়ার্ডে মিলাই তো মোদিও তো ওর কথা। দুদক দুদক আলোচনা নাই বা তারপর স্যার হিরো আলম হবো, কারণ হিরো আলম আছে লেখা, কিন্তু না, আমি ওয়ার্ড দিয়ে মেলাবো না। স্যার জ্যাকফ্রুট বিরিয়ানি হবো তাহলে, না, কারণ পুরো প্যাসেজে জ্যাকফ্রুট বিরিয়ানি নিয়ে আলোচনা নাই, আর পুরা প্যাসেজে শেখ হাসিনার স্তুতি বন্দনা করা হয়েছে, তাহলে শেখ হাসিনা নিয়ে আলোচনা হয়েছে। তারপরে দেখি একজন পবিত্র ম্যাডাম পাঠাইছেন শেখ হাসিনা, মাশাআল্লাহ, আপনার হাতের লেখা সুন্দর ম্যাডাম। আরেকটা ডামি এক্সাম্পল করাই, কি লেখা আছে? আমরা ওয়ার্ডে ওয়ার্ডে মিলাবো না, তাহলে আমরা খুঁজবো কি? ঠিক আছে, এখন এখানে বলতেছে, চলো প্যারাগ্রাফটা পড়ে দেখি কোনটা হইতে পারে। Dhaka is the capital. Contribute to the problem. Dhaka is the capital of Bangladesh, which currently, একবার পড়েন, Dhaka is the capital of Bangladesh, which is currently ruled by Prime Minister Sheikh Hasina. It's a very busy city and traffic jam is an everyday phenomenon. The reasons for this unwanted situation are several. To begin with, we have far too many vehicles compared to the size of our roads. In addition, people are often reluctant to follow traffic rules. Moreover, a lot of shopping malls in busy intersections contribute to the problem. দেখি এখন কোনটা আনসার হয় না। এক নম্বর লাইফ ইন বাংলাদেশ হবে স্যার? হবে, দেখেন বাংলাদেশ আছে কই বেটা, লাইফ খুশ, লাইফ নেই।
স্যার ট্রাফিক জ্যাম তো লাইফ না, ট্রাফিক জ্যাম লাইফ না, লাইফের অংশ স্যার। হ্যাঁ, এটা তো তুমি কল্পনা করে নিলে, এখানে আছে নাকি? Prime minister Sheikh Hasina, sir এটা হবে। দেখেন স্যার প্রাইম মিনিস্টার শেখ হাসিনা হুবহু মিলছে, কিন্তু আমরা তো ওয়ার্ড মিলাবো না, আমরা মিনিং মেলাবো। পুরো গল্পের সামারিটা বের করবো। আর definition of traffic jam, sir C হবে, তো তিন হবেই হবে। কেন স্যার? ট্রাফিক জ্যাম আছে, তার ডেফিনেশন খোঁজো, ট্রাফিক জ্যাম কাকে বলে। Causes of traffic jam, causes আছে কিনা স্যার দেখেন তো। হ্যাঁ আছে তো। কজেস মানে কি? রিজন। এক নম্বর রিজন, দুই নম্বর রিজন, তিন নম্বর রিজন। স্যার 5 নম্বর দিয়ে দিই, না দিতে পারবেন না, 5 নম্বরে কি আছে? এখন তো আমরা একটা কারণ নেওয়া পড়ি নাই, অনেকগুলো কারণ। তাহলে এটা হইতে পারে, এতে ভালো আছে কিনা দেখি। আমাদের কান্ট্রিতে জীবন নাই, তা আমাদের সিঙ্গুলার প্লুরাল হেল্প করবে। এগুলো তো ডামি স্যার, রিয়াল এক্সাম্পল করান। হ্যাঁ, রিয়াল এক্সাম্পলের জন্য টিপস হচ্ছে এতটুকু, ইংলিশে টিপস, এটা আপনি ছবি তুলে নিতে পারেন, অফিসিয়াল বই থেকে কালেক্ট করা টিপসটা। আমাদের বাংলায় টিপস আছে, এগুলো আপনার ক্লাসে লেখাবো। এই হচ্ছে list of headings এর বাংলা টিপস। সবগুলা heading আগে পড়বেন, ওই ইংলিশে যা বলা আছে বাংলায় করে দিছি। সবগুলার কিওয়ার্ড দাগায় দাগায় আগাবেন। এরপর একটা পুরো প্যারাগ্রাফ পড়ে দেখতে হবে কোন হেডিংটা ভালো মেলে। প্যারাগ্রাফের সামারি বুঝতে হবে, শুধু একটা দুটা মিলাইলে হবে না। যা আপনাকে হেল্প করবে সিঙ্গুলার heading আর প্যাসেজের টোন, বাট বা বাটের প্রচুর হেল্প করবে। tricks আছে, tricks কোনটা? প্রায় সময় কোন জায়গায় আনসার পাওয়া যায়? পুরো প্যারাগ্রাফ পড়ে দেখবেন ফার্স্ট টু লাইনে মেন কথা বলা এবং মেন কথা বলা কিনা, ঠিক আছে। এরে চৌধুরী তাসনুবা, এ কি করছেন, এগুলা দাগাচ্ছেন কেন? তাসনুবা, তাসনুবা। প্রথম দুই লাইনে অনেক সময় আনসার পাওয়া যায়। আর আমরা একটা প্রসেস ইউজ করব, নাম কি? Process of elimination. কি? বোয়াল একটা প্যাসেজের মধ্যে বলা আছে আমাদের দেশে অনেক মাছ আছে, যেমন ইলিশ, বোয়াল, পাবদা। নাম হলো প্রসেস অফ এলিমিনেশন। হ্যাঁ, প্যাসেজে বলতেছে আমাদের দেশে অনেক মাছ আছে, ইলিশ, বোয়াল, রুই ইত্যাদি অনেক জনপ্রিয় মাছ। প্যাসেজে বলতেছে যে বোয়াল মাছ, আমার এখানে অপশনে বললো বোয়াল একটা, না এটা দেশ বলে নাই, কাটা দেবো। বোয়াল একটা নেতা, তা বলে নাই, কাটা। বোয়াল একটা মাছ, হ্যাঁ হতে পারে, কারণ উনি তাই বলছে। এর থেকে ভালো আছে কিনা দেখি না। বোয়াল একটা ফল, বোয়াল একটা ফুল, ম্যাচ করছে না। এটার নাম হলো প্রসেস অফ এলিমিনেশন, এটা হেল্প করে। আচ্ছা, এই বাংলা টিপস গুলো আপনি লিখে নেবেন। বাংলা টিপস হচ্ছে এতটুকু, যে tricks পর্যন্ত। এখানে 75টা ওয়ার্ড আছে, লিখতে 2.5 মিনিট লাগবে। কদ্দূর? হ্যাঁ, এইটুকু লিখবেন, লিখতে 2.5 মিনিট লাগবে। স্যার আপনি কেমনে জানেন? স্যার আপনি তো লেখেন না। আচ্ছা, প্রসেস অফ এলিমিনেশন পর্যন্ত লিখবেন টিপস। হ্যাঁ।